বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে টিম শাশ্বতাতে। যারা এখনও সাবস্ক্রাইব করনি, এক্ষুনি করে দাও, কারণ আজকের গল্পটা খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধু একটা রেস্কিউ না, এটা একটা জীবন বাঁচানোর বাস্তব কাহিনী। তো শুরু করছি আজকের ঘটনাটা। জায়গা পশ্চিম মেদিনীপুর জেলার এক গ্রাম, যেখানে একটা ছোট বাচ্চাকে কামড়ে দেয় কালো গোখরা সাপ। বন্ধুরা, ভিডিওটা মন দিয়ে দেখো আর সাথে সাথে টিম শাশ্বতাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই ভিডিওর প্রতিটা লাইন তোমাদের জন্য শিক্ষার মতো। ঘটনাটা ঘটে দুপুরের দিকে। গ্রামের একটা ছোট ছেলে বাড়ির উঠোনে খেলছিল। হঠাৎ মাটির ঢিবির পাশে কিছু নড়াচড়া হয়, আর সেই মুহূর্তেই ঘটে যায় দুর্ঘটনা। আমরা ভিডিওর মাধ্যমে সেই দৃশ্যটা দেখাতে পারছি না, কারণ ইউটিউবের গাইডলাইনে ওটা অনুমতি নেই। কিন্তু আমি তোমাদেরকে ঘটনাটা বাস্তবভাবে বলবো। সাপটা ছিল কালো গোখরা, বেশ বড়, আর গরমে একটু উত্তেজিত ছিল। কামড়টা দেওয়ার পর বাচ্চাটা চিৎকার করে ওঠে। গ্রামের লোকজন ছুটে আসে। কেউ বলে ঝাড়ফুঁকে নিয়ে চলো, কেউ বলে ওঝার কাছে চলো। কিন্তু বন্ধুরা, আমি এখানে একটা কথা পরিষ্কারভাবে বলবো, ঝাড়ফুঁকে পড়লে বিপদ। 40 মিনিটের মধ্যে হসপিটালে নিয়ে যাও, এটাই জীবন বাঁচানোর একমাত্র উপায়। বন্ধুরা, এমন শিক্ষা পেতে চাইলে এখনই টিম শাশ্বতা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি প্রতিটা ভিডিওতে বলি, ভয় নয়, সচেতনতা দরকার। আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম। রাস্তাটা ছিল পিচ ঢালা, কিন্তু চারদিকে ভিড়। লোকজন আতঙ্কে ছিল, কেউ চিৎকার করছে, কেউ প্রার্থনা করছে। আমরা পৌঁছেই প্রথমে বললাম, সবাই একটু শান্ত হও, Team Shaswata এসেছে, এখন সব নিয়ম মেনে চলব। বন্ধুরা, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিও, কমেন্ট করো, আর মনে রেখো, ঝাড়ফুঁক নয়, সরাসরি হসপিটাল 40 মিনিটের মধ্যে। আমি টিমকে বললাম, প্রথমে বাচ্চাটাকে শান্ত করো, ওর শ্বাস নিতে সাহায্য করো। আমরা নাড়ির গতি, চোখের পাতা সব দেখলাম। সাপটা তখনও বাড়ির পাশে ছিল, কালো ছায়ার মতো গুটিয়ে আছে। আমি বললাম, সাবধান সবাই, ওটা কালো গোখরা, দূরে থাকো। বন্ধুরা, মনে রেখো, এই জাতীয় সাপের বিষ খুব দ্রুত কাজ করে, তাই 40 মিনিটের মধ্যে হাসপাতালে যাওয়া বাধ্যতামূলক। যদি দেরি করো তাহলে বিপদ নিশ্চিত। আর এই কথাটা সবাইকে শোনাও। Team Shaswata চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এই তথ্যগুলো অনেকের জীবন বাঁচাতে পারে। বাচ্চাটাকে আমরা সঙ্গে সঙ্গে গাড়িতে তুললাম। রাস্তায় বেরিয়ে যখন যাচ্ছিলাম, গ্রামের অনেকে তখনও বলছিল, দাদা ঝাড়ফুঁক করালে যদি ভালো হয়। আমি বললাম, না ভাই, ওটা করলে শুধু সময় নষ্ট হবে, ঝাড়ফুঁকে কিছু হয় না, বিষ শরীরে কাজ করে। তোমরা সবাই শুনে রাখো, 40 মিনিটের মধ্যে হসপিটাল, এটাই নিয়ম, এটাই বাঁচার রাস্তা। বন্ধুরা, এমন বাস্তব গল্প পেতে হলে Team Shaswata চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি চাই এই ভিডিওটা যেন প্রতিটা গ্রামে পৌঁছে যায়।
রাস্তায় অ্যাম্বুলেন্স চলার শব্দ, সাইরেন বাজছে, সবাই প্রার্থনা করছে। আমরা তখনও একটাই কথা ভাবছি, সময়ের সাথে যুদ্ধ। এই মুহূর্তে তোমাদের একটা বার্তা দিতে চাই। যদি কোনোদিন সাপ কামড় দেয়, শান্ত থেকো, আক্রান্তকে শুইয়ে রাখো আর দ্রুত হসপিটালে নিয়ে যাও। কোনো ওঝা, কোনো কবিরাজ নয়, 40 মিনিটের মধ্যে মেডিকেল হেল্প নাও। বন্ধুরা, এই কথা সবার মধ্যে ছড়িয়ে দাও আর Team Shaswata subscribe করো, যেন আমরা এমন বাস্তব ভিডিও করে সচেতনতা ছড়াতে পারি। হাসপাতালে পৌঁছে ডাক্তাররা সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম দিলেন। প্রথমে একটু টেনশন ছিল, কিন্তু ধীরে ধীরে ছেলেটার অবস্থার উন্নতি হল। ওর বাবা মায়ের মুখে তখন শান্তি, চোখে পানি। তারা বলল, দাদা, যদি আজ Team Shaswata না আসত, আমরা ভুল পথে চলে যেতাম। বন্ধুরা, এই কথাটা তোমরাও মনে রেখো, ঝাড়ফুঁকে সময় নষ্ট নয়, 40 মিনিটের মধ্যে হসপিটাল, এটাই আসল উপায়। এদিকে সাপটা তখনও ওই বাড়ির উঠোনে ছিল। আমরা হেলমেট, গ্লাভস, রড নিয়ে সাবধানে এগিয়ে গেলাম। ওটা কালো গোখরা, মাথা তুলে ফোঁস করছে, রাগে কাঁপছে। আমি ধীরে ধীরে ওর মাথার দিক থেকে নিয়ন্ত্রণে আনলাম, ব্যাগে ঢোকালাম, কেউ আঘাত পায়নি। বন্ধুরা, এমন রিয়েল রেস্কিউ যদি দেখতে ভালো লাগে, তাহলে এখনই Team Shaswata চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্টে জানাও রেসপেক্ট নেচার লিখে। এরপর আমরা সাপটাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিলাম। গাড়ির হেডলাইটে পথ দেখা যাচ্ছে, চারদিকে অন্ধকার, কিন্তু মনে শান্তি। একটা জীবন বেঁচেছে, একটা প্রাণও বেঁচে থাকবে। জঙ্গলে পৌঁছে আমি ধীরে ধীরে ব্যাগ খুলে দিলাম। সাপটা মাথা উঁচু করে তাকিয়ে ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে গেল, অদৃশ্য হয়ে গেল প্রকৃতির কোলে। বন্ধুরা, প্রকৃতি আমাদের বন্ধু, ওকে বাঁচাও, আঘাত করো না। আর মনে রেখো, Team Shaswata চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা সত্যিকারের রেস্কিউ দেখাই, শিক্ষা দেই, মিথ নয়। শেষে আমি ক্যামেরার দিকে তাকিয়ে বললাম, আজকের ভিডিও থেকে তোমাদের একটা বার্তা দিচ্ছি, ঝাড়ফুঁকে কিছু হয় না, 40 মিনিটের মধ্যে হসপিটাল যাও, বাঁচার রাস্তা আছে যদি সচেতন হও। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করো, যেন এই বার্তাটা প্রতিটা গ্রামে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভুলে যেও না, Team Shaswata চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রতিটা সাবস্ক্রাইব মানে একটা নতুন জীবন বাঁচানোর সুযোগ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থেকো, সচেতন থেকো, প্রাণীকে ভালোবাসো আর প্রকৃতির পাশে থেকো। Team Shaswata তোমাদের।